বাংলাদেশে এখন যেই পরিমাণ মাহফিল হয় আমরা আমাদের ছোটবেলায় এত বেশি দেখি বিশেষ করে যুব সংগঠনের ব্যানারে মসজিদ রাখেন মাদ্রাসা রাখেন শুধুমাত্র যুব সংগঠনের ব্যানারে যেই পরিমাণ মাহফিল এখন সারা দেশে হচ্ছে আলহামদুলিল্লাহ তাও শুধু শীতকালে না এই গত কিছু কাল আগ পর্যন্ত বাংলাদেশে মাহফিল হতো মৌলিকভাবে শীতকালে এই গরমে তাও এখন যে গরম চলছে বাংলাদেশি গ্রীষ্মের প্রচন্ড তাপদাহের মধ্যে বসে বসে মাহফিল শোনা তাও রাতে হয় এমন না দিনে এই দুপুর দুইটা মাহফিলা সময় হলেও দেখা যায় মানুষকে জায়গা দেওয়া যায় না তো এই যে কিছু দিয়ে আটকে রাখা যাচ্ছে না বৃষ্টি হচ্ছে একদিকে বৃষ্টিতে ভিজে ভিজে শুরু থেকে শেষ পর্যন্ত ওলামায় কেরামের জাবান থেকে মানুষ নসিহাত শুনছে আরে কিসের শীত কিসের গ্রীষ্ম কিসের বৃষ্টি কিসের গরম কোনো কিছু দিয়ে আগলে রাখা যাচ্ছে না অথচ অথচ এই মাহফিল আসলে কাউকে যে পাঁচশো এক হাজার করে টাকা দেওয়া হয় এমনও না মোটর সাইকেলের তেলের ভাড়া দেওয়া হয় এমনও না এমনকি আমরা তো আমাদের মাহফিলে জিলাপি মোবারক সরবরাহ করি না উপরন্তু অনেক মাহফিল তো আমরা উল্টারও দিয়ে যেতে বলি যে এসেছ মসজিদের একটু খেদমত করে যাও এসেছ মাদ্রাসার একটু খেদমত করে যাও এসেছ দিনের জন্য কিছু অবদান রেখে দিয়ে যাও তো পকেটে যা আছে শুধু ভাড়া বাদ দিয়ে বাকিটা এখানে দিয়ে যাও তারপর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মানুষ জায়গা দেওয়া যায় না অথচ ওরা বিরানির প্যাকেট দিয়ে পর্যন্ত লোক পায় না এমনকি এক একজন আলেমকে যাদেরকে বিশেষ করে জুলুম করেছে যাদের জনপ্রিয়তা নষ্ট করার জন্য বহুভাবে সরযন্ত্র করেছে রব্বুল আলমিন তাদের ব্যাপারে সাধারণ মানুষ সাধারণ থেকে সাধারণ মুমিনদের দিল এমন মহাব্বর ঢেলে দিয়েছেন তাদেরকে এক নজর দেখার জন্য মানুষ চাতক পাখির মতো অপেক্ষা করছে এই তো দান করেন করেন আল্লাহ নিজেই সব বান্দা তো কিছুই না বান্দা তো খালি ওসিলা মাত্র তবে আমার দিলে একটা দুঃখ আছে এই যে জেল থেকে বের হওয়ার পর লাগাতার দুই বছর বয়ান করলাম প্রতিটা দিনই অপেক্ষায় থাকতাম কবে প্রধান অতিথি বের হবেন এবং তার সঙ্গে আমরা আবার এই একই স্টেজে এসে মোলাকাতের সুযোগ পাবো আবারও এই জাতি নেতৃত্বের শূন্যতার সংকট কাটিয়ে উঠবে আবারও গোটা দেশ একজনের সুরে সুর মিলিয়ে বাতিলের বিরুদ্ধে একজনে ময়দানে আসবে তবে দুঃখটা এখনো দুঃখই রয়ে গেল আজকের এই সমাগম বিশাল এক সমাগম কোনো সন্দেহ নেই কিন্তু প্রধান অতিথি যেদিন প্রথম মাহফিলটা করবে আমি এখনো অধীর আগ্রহে অপেক্ষায় আছি সেই প্রথম মাহফিলের দৃশ্যটা দেখার জন্য না জনবল নিয়ে গৌরব করার জন্য না অথবা জনগণ বেশি হলেই ইসলামের বিজয় বেশি হবে এই চেতনার কারণে না বরঞ্চ নাস্তিক বেইমানদের কলির যে আঘাত দেওয়ার জন্য যে অরত ভেবেছে শুধু শিক্ষা সিলেবাসের মধ্যে বান্ধব তত্ত্ব ঢুকালে শরীর থেকে গল্প ঢুকালে আর মানুষদেরকে বিভিন্নভাবে রাতিক্যবাদ চেতনা গিলাতে শুরু করলেই মানুষ মনে হয় ধীরে ধীরে ওলামায় কেরাম থেকে দূরে সরতে শুরু করবে কিন্তু ওরা জানে না যেই দিনকে আল্লাহ নিজে জ্বালিয়েছেন ওই দিনকে যে আসবে নিভেতে ওর বংশ শুদ্ধ নিভে যেতে পারে কারো সাধ্য নাই ইসলামের কোন ক্ষতি করবে রাত যখন খুব গভীর হয়ে যায় ওই সময় রাস্তায় চলতে গেলে অন্তরে আলাদা ভয় কাজ করে রাত আড়াইটা তিনটার সময় আপনি রাস্তায় বের হন আর রাস্তাটা যদি হয় নাসিন নগরের রাস্তা কথাই তো নেই জিনের ভয় তো আছেই এর পাশাপাশি কখন যেন ডাকাত ধরে ফেলে কখন জানি মাল পর্যন্ত রেখে দিয়ে বিদায় করে কত রকম ভয় অন্তরে কাজ করতে থাকে তো রাত গভীর হলে একদিকে যেমন ভয় বাড়ে আর একদিকে কিন্তু আশাও বাড়ে কিভাবে আর কিছু সময় গেলেই হবে আর ভোরের দুনিয়ার সব ভোর অবসান ঘটাবে তো অনেক বেড়ে গিয়েছে একদিকে তো অন্তরে ভয় আর এই জুলুম সই ইমান নিয়ে দুনিয়াতে টিকতে পারবো তো নাকি আবার অন্তরে মুনাফিকে ঢুকবে নাকি অন্তরে কাপুরুষতা ঢুকবে নাকি এই কপালটা শুধু আল্লাহর সামনে না বাতিলের সামনেও নত হতে শুরু দূর করবে একদিকে তো ভয় আছে কিন্তু আর দিকে এর চাইতে বেশি আশাও আছে আর একদিকে জুলুম বাড়িয়েছে তাতে কি আরে জুলুম যত বাড়বে রবের নুসরত আসার সময় তত ঘনিয়ে আসবে ফজুল দিলু হাত্তা ইয়াকুল আর রাসূল ওয়াল্লাযীনা আমানু মা মাতা নাসরুল্লাহ পরিস্থিতি যখন এতটা গুরুতর হয় পা সোজা রাখা যায় না কেমন যেন ভূমিকম্প ধরে যায় এমন কি রাসূল আর সাহাবীরা পর্যন্ত চিৎকার করে বলতে থাকে আল্লাহ কখন আসবে তোমার সাহায্য তখন আল্লাহ তার সান্ত্বনা আলা আরে চিন্তা করিস না বান্দা শুনে না কান খুলে ইন্নানাল্লাহি কারীব নিশ্চয়ই আল্লাহর সাহায্য আসার সময় ঘনি এসেছে আরে নবী ইউসুফ যদি কুয়োর মধ্যে না যেতেন সেখান থেকে উঠিয়ে যদি বাজারে বিক্রি না করা হতো সেখান থেকে গোলাম হয়ে যদি মিশরের বাদশার ঘরে না যেতেন এরপর যদি যেই অপরাধ করেন নাই সেই অপরাধের দায় নিয়ে জেলে না যেতেন পরবর্তীতে অর্থমন্ত্রী কিভাবে হতেন আর এক পর্যায়ে মিশরের বাদশাই কিভাবে হতেন তার বাড়ি ফিলিস্তিন ফিলিস্তিনে সেখান থেকে মিশরে যেতে নেবা কিভাবে গিয়া বা রাজত্বের সিংহাসন অলঙ্কৃত করবে নি কিভাবে আর দুনিয়ার চোখে যেটাকে দেখা যায় পরাজয় রব্বুল আলমিনের নজরে সেটাই হয়ে যায় সবচাইতে বড় জয় এবং জয়ের সূচনা তোরা ভেবেছে ফু দিয়ে ইসলামকে নিভিয়ে দিবে আর কত জোরে ফু দিবে ফুতো আবু জাহালও দিয়েছিল বদরে ফুতো আবু সুফিয়ানও দিয়েছিল হুদে আরে ফুতো হার বাতিলরা দিয়ে কিন্তু যেই দিনকে আল্লাহ নিজে হেফাজতের দায়িত্ব নিয়েছেন ও ইসলাম যারাই দমাতে আসবে তার নাম নেতা নিয়েই হই হোক তার নাম নরেন্দ্র মোদী হোক আরে তার নাম যাই হোক না কেন ওদের নাম নিশানা হারিয়ে যেতে পারে আল্লাহর দিন কখনোই হারাবে না দুনিয়া থেকে তো বিজয়ের পথ সুগম হচ্ছে বলবেন কিভাবে আল্লাহ তারা ফিল্টারিং করছেন ফিল্টার বোঝেন তো ফিল্টারে পানি রাখলে কি হয় যেটা ভালো সেটাকে নিচে আলাদা করে দিয়ে দেয় আর যেগুলো ময়লা টয়লা থাকে এটাকে ছাগলির মধ্যে উপরে রেখে দিয়ে যায় রব্বুল যাচ্ছে মুখোশপুরে কেমন জানি কেউ থাকতে পারছে না থলের বিড়াল সবারই বের হয়ে যাচ্ছে একমাত্র যারা সৎ শুধুমাত্র বাহ্যিক দৃষ্টিতে সৎ না আল্লাহর সঙ্গে আদর্শে সৎ বান্দার সঙ্গে আদর্শের ব্যাপারে সৎ রব্বুল আলামিন তাদের কি ধীরে ধীরে ফিল্টারিং করে করে নেতৃত্বের জন্য প্রস্তুত করছেন ইব্রাহিমকে পরীক্ষা করেছে অনেকগুলো বিষয় দিয়ে সবগুলো পরীক্ষায় তিনি পাশ করেছেন তখন আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন শোনো ইব্রাহিম তোমাকে সমস্ত মানুষের নেতা বানিয়ে দিব আজ রব্বুল পরীক্ষা করছেন কিন্তু এই পরীক্ষায় যারা টিকে যাচ্ছে তাদেরকে নিয়ে কিন্তু ইতিমধ্যে গোটা দেশ স্বপ্ন দেখতে শুরু করেছে এই কথা যে আমি কত শত মানুষের কানে শুনেছি হিসাব নাই যে এই হুবহু একই ধরনের বাক্য বলেছে যে হুজুর এই কারা মুক্ত আলেমদের মধ্যেই আমরা বিজয়ের নেতৃত্ব দেখতে পাই তো মূলত ভালোবাসা দান করেন কে আল্লাহ তো আমাদের জন্য এখন সবচেয়ে বড় করণীয় যেটা দুটো এক নম্বরে হলো হেফাজতের ব্যাপারে বেশি সোচ্চার হতে হবে জান হেফাজতের ব্যাপারে আমরা সোচ্চার মাল হেফাজতের ব্যাপারে আমরা সোচ্চার ফ্যামিলি হেফাজতের ব্যাপারে আমরা সোচ্চার দলের পথ চাকরি বাকরি সবকিছু হেফাজতের ব্যাপারে আমরা সোচ্চার আর ইমান হেফাজতের ব্যাপারে সবচেয়ে বেশি ভাব